তো হে গেছে, আবার চলে আসলাম অনুভুতিহীন ভূতের পার্ট 2 গল্প নিয়ে। আমি ঠিক বুঝতে পারছি না এ মুহূর্তে আমার করণীয় কি। অনেকক্ষণ যাবৎ চুপচাপ বসার পর একটু নড়ে চড়ে বসলাম। ঠিক তখনই দেখলাম পাশের চেয়ারে ঘটে চলা এক অপার্থিব ঘটনা। চেয়ারটা 1 ইঞ্চি উপর দিয়ে বেশে বেশে নড়াচড়া করছে, একটা ছন্দে চেয়ারটা ঘুরছে। হঠাৎ করে চেয়ারটা ফুট দুয়েক উপরে উঠে গেল এবং চেয়ারটার পিছনে থাকা অদৃশ্য কেউ চেয়ারটাকে সব শব্দে মাটিতে ছেড়ে দিল। গলা থেকে একটা বয়াল আচিতকার বেরিয়ে এলো। সাথে সাথে পাশের রুম থেকে কাদের ছুটে এলো। কি হয়েছে ভাইয়া, খারাপ স্বপ্ন দেখছেন? আমি কোনো কথা বলতে পারছি না। কোনো রকমে উচ্চারণ করলাম পানি। পানি খাওয়ার পরই কারেন্ট চলে গেল। কাদের রুমে চলে গেল। জানালা বন্ধ করে বাতি জ্বালিয়ে সারা রাত মিউজিক শুনলাম। বিষয়টা জানতে পারলে কলিগদের মধ্যে হাসির রোল পড়ে যাবে, এইটা ভেবে আমি কাউকে কিছু বললাম না, এমনকি কাদেরকেও না। বিকালে বাসায় ফিরে যতক্ষণ সম্ভব কাদেরের সাথে থাকার চেষ্টা করলাম। রাত 11টার দিকে কাদের শুতে গেল। আজ জানালা বন্ধ রাখলাম এবং সারা রাত বাতি জ্বালানোর ব্যবস্থা করলাম। সে রাত্রে বিশেষ কিছু ঘটল না, তবে একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম। পরের দিন বিকালে অফিস থেকে ফিরে যথারীতি বিশিনে হাত মুখ ধুতে গেলাম। ট্যাপ ছাড়লাম, কিন্তু পানি পড়ছে না। ভাবলাম পানি নেই। কাদেরকে মোটরটা ছাড়তে বলল, তখন দেখি ফুল স্পিডে পানি পড়ছে। পানিতে হাত দিতেই পানি পড়া বন্ধ হয়ে গেল। ট্যাপ বন্ধ করে যখন রুম থেকে বেরিয়ে যাচ্ছি, তখন কোথা থেকে এক ঝাপটা পানি এসে সমস্ত শরীর ভিজিয়ে দিল। আমি দ্রুত রুমে চলে গেলাম। ভয়ে গলা শুকিয়ে আসছে। কাদেরকে ডেকে একটু কথা বলাই ভয়টা হালকা কমলো। রাত 11টার দিকে কাদেরে ঘুমাতে যাওয়ার পর আমারও হালকা তিন্দা আসলো। একটা অদ্ভুত শব্দে আমার ঘুম ভেঙে গেল। মনে হলো কেউ নুপুর পায়ে হাঁটছে। প্রায় 1 ঘন্টা জেগে শব্দটি আবার শোনার জন্য অপেক্ষা করলাম, কিন্তু কোনো শব্দ শুনলাম না। এবার ঘুমানোর চেষ্টা করব, ঠিক তখন স্পষ্ট শুনলাম আমার মাথা থেকে একটা নূপুরের শব্দ পায়ের পাশ দিয়ে জানালা পর্যন্ত যেয়ে থেমে গেল। সারা রাত্রে আর কিছু ঘটেনি, তবে সেই অদ্ভুত স্বপ্নটা আজও দেখলাম। 6 থেকে 7টা রাত পার হয়ে গেল। রাতগুলোতে মাঝে মাঝে আমি গভীর কান্নার শব্দ শুনেছি, তবে প্রতি রাতেই আমি ওই অদ্ভুত স্বপ্নটা দেখেছি। স্বপ্নটা ছিল এরকম, বাড়িটার সামনে শত শত লোক, সবার চোখে মুখে আতঙ্ক, বাড়িওয়ালার চোখ অশ্রুসিক্ত, সে সবাইকে কিছু একটা বলছে। এই স্বপ্নটা প্রতিদিন দেখেছি, তবে আজ রাত্রে স্বপ্নটার কথা মনে হলে গা শিউরে উঠেছে, অস্থিরতা বেড়ে যাচ্ছে। আজও দেখলাম বাড়িটার সামনে শত শত লোক, সবার চোখে মুখে আতঙ্ক। তো গাইস, এতক্ষণ গল্পটি শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এটা ছিল গল্পের দ্বিতীয় পার্ট, আর আমি খুব শীঘ্রই গল্পের তৃতীয় পার্ট নিয়ে আসব। আর এখনও যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি শেষ করলাম, আল্লাহ হাফেজ।